আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমরা সবসময় ইটের বিকল্প সিমেন্ট ব্রিক ব্যবসা এবং মেশিন সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, because আজকের এই ভিডিওটি নতুন উদ্যোক্তা এবং যারা নতুন ইনভেস্টর আছেন, যারা নতুন ব্যবসা বিনিয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। ব্রিক ব্যবসা সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব আজকে। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো কেন আমরা কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রিতে বা কংক্রিট ব্লক উৎপাদনের ফ্যাক্টরি করব এবং এই ইন্ডাস্ট্রিতে কেন ইনভেস্ট করব। আপনারা যারা ইনভেস্টর আছেন, যারা উদ্যোক্তা আছেন, যারা ইট ভাটার মালিক আছেন অথবা যারা নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চান তাদের জন্য আজকের এই তথ্যবহুল ভিডিওটি। কেন আমরা কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট করব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে কংক্রিট ব্রিক্স উৎপাদন হচ্ছে। এগুলো কোনো নর্মাল ইট নয়, এগুলো হলো কংক্রিট ইট বা গ্রিন প্রোডাক্ট। কেন গ্রিন প্রোডাক্ট তাহলে আপনাদেরকে একটু এক্সপ্লেইন করি। আপনারা জানেন আমাদের দেশে যে ইটগুলো ব্যবহার করা হয় লাল টাইপের, এগুলো হলো ইট বাটাতে কাদামাটি পুড়িয়ে ইট বানায়, যেটাকে আমরা কাদামাটির ইট বলে থাকি। যেটা বানাতে গিয়ে আমাদের আবাদি জমি থেকে টপ সয়েলটা কেটে কাদা করে কয়লা বা লাড়কে দিয়ে বান করে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে পরিবেশের ক্ষতি করে ইট বানানো হয়, যেটা দিয়ে যে ইট দিয়ে আমরা আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন ফ্যাক্টরি করে থাকি। এবং এই পুরো বাংলাদেশের ইকোসিস্টেম ডেভেলপমেন্ট হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। তাহলে কেন আমরা কংক্রিট ব্লক ফ্যাক্টরিতে ইনভেস্ট করব? কানেকশনটা আসলে কোথায়? কানেকশনটা হচ্ছে আপনারা জানবেন পুরো বাংলাদেশে যে ইট ভাটাগুলো আছে, বাংলাদেশ গভর্নমেন্ট গত কয়েক বছর ধরে চেষ্টা করছে এই ইট ভাটার বিকল্প কোনো প্রোডাক্ট দিয়ে কিভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা যায়, যেটা রেজাল্ট হচ্ছে এই ধরনের কংক্রিট প্রোডাক্ট। শুধুমাত্র ইট নয়, আমরা যে কাদামাটির ইটের কথা বললাম সেম সাইজের ইট, কিন্তু এগুলা কাদামাটির ইট নয়। এগুলো হলো বালু, সিমেন্ট, পাথরের ডাস্ট অথবা আয়রন বা লোয়ার ফ্যাক্টরি থেকে যে ওয়েস্ট বের হয় সেটা দিয়ে, পাথর কাশিং করে যে ডাস্ট বের হয় সেটা দিয়ে, নদী শাসন করার পরে যে বালু বের হয় সেটা দিয়ে, সিমেন্ট দিয়ে, কিছু কেমিক্যাল দিয়ে মিক্সিং করে এক ধরনের কংক্রিট ব্লক মেশিনারি দিয়ে এই কংক্রিট প্রোডাক্ট বানানো হয়। এবং সেম একই মেশিন দিয়ে ভিন্ন ভিন্ন ধরনের কংক্রিট ব্লক, যেটা গ্রিন প্রোডাক্ট, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট বলেছে আপনারা এটা বানান ইট ভাটার বিকল্প হিসেবে, সেগুলো বানানো যায় একই মেশিনে। Concrete hollow block, concrete solid brick, concrete paver block যেটা এলজিডি বা বিভিন্ন ধরনের রাস্তার কাজে ব্যবহার করা হয়, কংক্রিটের সিসি ব্লক সহ অন্যান্য সব ধরনের ব্লক একই মেশিনে তৈরি করা হয়। সো যারা সম্মানিত উদ্যোক্তা আছেন, যারা ইনভেস্টর আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ডেফিনেটলি এই কংক্রিট ব্লক ইন্ডাস্ট্রিতে আগামী পাঁচ সাত দশ বছরে একটা ব্রাইট ফিউচার রয়েছে। আপনারা যারা ইনভেস্ট করতে চান, নতুন ব্যবসা করতে চান অথবা আপনার ইট ভাটাকে বন্ধ করে এই কংক্রিট ব্লকের ফ্যাক্টরি করতে চান, আপনাদের জন্য আমরা নিউটেক ইঞ্জিনিয়ারিং লিমিটেড আমরা আছি। আমাদের ফ্যাক্টরি এবং অফিস লোকেশন বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা সো পার গত আট বছরে ছোট বড় চারশো প্লাস কংক্রিট ব্লক প্রজেক্ট করেছি, প্লাস পাইপলাইনে অসংখ্য মেশিন রয়েছে।
আমরা আপনার পুরো কংক্রিট প্রজেক্ট করতে যা যা লাগে, একটা বিজনেস প্ল্যান থেকে শুরু করে master plan, layout, factory shed plan, machine বানানো, মেশিন ডেলিভারি, কোন মেশিনটি আপনার দরকার, কত লক্ষ টাকা ইনভেস্ট করবেন, সমস্ত পরামর্শ দিচ্ছি। মোট কথা টার্নকি প্রজেক্ট করে দিচ্ছি। সো আপনাদেরকে welcome to visit our factory and office and also visit our running project. আপনার আইডিয়াটাকে বাস্তবায়ন করেন, আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করেন, আমাদের দেশের জমি রক্ষা করেন, আমাদের দেশটাকে সবুজ দেশ গড়েন। সবচেয়ে বড় কথা হলো কর্মসংস্থান সৃষ্টি করেন। আর দেশের এই উন্নয়নে আমরা নিউটেক গ্রুপ কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।